ফাইনালি তোমাদের রেলওয়ের পক্ষ থেকে গ্রুপ ডির ভ্যাকেন্সির বিজ্ঞপ্তি কিন্তু জারি করে দেওয়া হলো। এখানে বলা হয়েছে ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন, তোমাদের অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে না তেইশ এক দু হাজার পঁচিশ থেকে তোমাদের ডিটেল অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। এবং তোমাদের অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট কত না বাইশ দুই দু হাজার পঁচিশ এগারোটা উনষাট রাত্রি এগারোটা উনষাট অবধি, ঠিক আছে। তার আগে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নিও। এখানে বলা হয়েছে railway group D notification যেটা আউট হয়েছে সেখানে various post in level one seventh pay, যেটা ইনিশিয়াল পে হচ্ছে তোমাদের আঠেরো হাজার টাকা। আর পোস্ট ওয়াইজ এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমাদের এনেক্সার এই দেখতে হবে, যেটা ডিটেলস সিএন প্রকাশিত খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে হবে। এখানে এজ ধরা হচ্ছে এক সাত দু হাজার পঁচিশ থেকে তোমাদের হতে হবে আঠারো, আর ম্যাক্সিমাম হচ্ছে ছত্রিশ বছর হলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি বত্রিশ হাজার টাকা। তোমাদের যেটা বলা হয়েছে বারবার যে তোমাদের অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে তেইশ এক দু হাজার পঁচিশ থেকে বাইশ দুই দু হাজার পঁচিশ অবধি, ঠিক আছে। আর এটা railway zone wise detail distribution of vacancies given annexure B, annexure B তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আমি নোটিফিকেশানে টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিচ্ছি। যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছো তা তো পেয়ে যাবে, যারা যুক্ত হওনি ইতিমধ্যে পনেরো জন পনেরোশো জন ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে, তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যেও। তো যেটা আপডেট তোমাদের সেটা হচ্ছে সিএন নাম্বার আর age limit as on এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের বয়সটা ধরতে হবে এক সাত দু হাজার পঁচিশ অনুযায়ী, ঠিক আছে। আর রিজার্ভেশনের ক্ষেত্রে এসসি এসটি ওবিসি ইডাব্লিউএস নতুন একটা ক্যাটাগরি অ্যাড করা হয়েছে, সেই ক্ষেত্রে তোমরা রেফারেন্স পাবে। আর যেটা বলা হয়েছে তোমাদের যদি জেনারেল হও তোমাদের পাঁচশো টাকা লাগবে, আর যদি অন্য ক্যান্ডিডেট হও তোমাদের আড়াইশো টাকা লাগবে, ঠিক আছে। সমস্ত কিছু রিক্রুটমেন্ট প্রসেস তোমাদের সিএন ডিটেল ফোরটিনতে তোমাদের দেওয়া আছে। বাকি কী করে অফিসিয়াল অ্যাপ্লাই করবে সমস্ত টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করছি বা নতুন ভিডিও আসছে। Thank you.